হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমরা তো দেখি মধুমিতা হল, তাই না? মধুমিতা হলে সর্বমোট কত টাকা আয় করলো এটা হয়তো আমরা জানি না। তো আমি সেটা নিয়ে এখন আপনাদের সম্মুখে আলোচনা করতে এসেছি। মধুমিতায় বরবাদের শুধুমাত্র 12তম দিন, ফুল টাইমে নয়, এটাতে 1 কোটি ছাড়াই গেছে আর কি। 12তম দিনে আয় করেছে 9,05,000 টাকা। ইয়েস, 12তম দিনে 9,05,000 টাকা আয় করেছে। আর অল টাইম যেটা হয়ে গেছে সেটা তো 1 কোটি পার হয়ে গেছে অলরেডি। তো এর যে ক্ষমতা দেখাচ্ছে, যেভাবে তাণ্ডব দেখাচ্ছে বরবাদ, মনে হয় না সামনে কেউ টিকবে। আর একটা কথা বলতে চাই, তাণ্ডবে নাকি সাকিবের সাথে জিতও থাকতে পারে, এমন একটি গুঞ্জন রয়েছে। কতটুকু সত্য আমি জানি না, চেষ্টা করে ভিডিও করতে বানালাম না, কিন্তু এটা এখানে বলে দিলাম যে জিত এবং সাকিব একসাথে আসতে চলেছে তাণ্ডবের মাধ্যমে, হয়তো ছোট্ট একটা কেমিও থাকলেও থাকতে পারে। এখন তো ডাক বল পিটিয়ে বলবে না যে জিত আছে, হয়তো সারপ্রাইজিং হিসেবে দিলেও দিতে পারে। তো পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।